ওই চাকাটা নেবে? নেবে চাকাটা? কি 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 কি?
হ্যাঁ এভরিওয়ান, Puttus-এর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দ্বিতীয় দিন আমরা পুরীতে কী কী করলাম চলো দেখি। ভোরবেলা Puttus-এর বাবা ঘুম থেকে উঠেই নিয়ে এসলো গলদা চিংড়ি বড় বড়, আর নিয়ে এসেছে চিকেন। তাই সকাল সকাল তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। পুটুস ঘুমোচ্ছিল, ম্যাগিটা করে দেখো দাদাভাই খাচ্ছে আর বলছে খুব দারুণ হয়েছে।
থেকে উঠে পড়েছি আমরা, ঘুমো থেকে উঠে পড়েছি, বেরো বেরো যাবো। তাড়াতাড়ি শিগগির মুখ ধুয়ে নিয়ে আসো, আসো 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 আসো। ওখানে না, দুধ মনে করে, শুধু শুধু দুধ মনে করে, শুধু দুধ মনে করে।
গলদা চিংড়ির মালাইকারিটা করে নিলাম আর চিকেন কষাটা করে নিচ্ছি। আর দাদাভাই শুধু বারবার বলছে কটা বাজে কটা বাজে, মনে হচ্ছে ম্যাজিকের মতো রান্নাটা হয়ে যাবে। এখানেও রান্না করতে হচ্ছে, বাড়িতেও রান্না করছি। ভাবলাম ঘুরতে গিয়ে একটু ঘুরে ঘুরে বেড়াবো, কিন্তু তার হলো কই। তারপর আমরা দেখো রান্নাবান্না করে একটু খাওয়া দাওয়া করে চট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। Puttus-এর বাবা গেছে টিকিট কাটতে, আর আমরা দেখো বসে আছি।
বাবা এদিকে এদিকে এদিকে
আমরা চলে এসেছি কোনারকে। ওখান থেকে বাইক রেন্ট করে নিয়েছিলাম পুরী থেকে, আমাদের হোটেলের পাশেই ছিল।
চলো চলো। দেখি তো কি চমা পড়েছে, দেখি চমা পড়েছে।
আর
এ সোনা বাবা দেখি চমা পড়েছে।
প্রায় 60 কিলোমিটার দূরে আমরা বাইকে করেই চলে এসেছি।
হ্যাঁ
খুব সুন্দর রাস্তা, এত পরিষ্কার কি বলবো, আমার তো দারুণ লেগেছে। আর Puttus-ও কিন্তু খুব এনজয় করছে। আর টানা রোদ, এই দেখো আমরা ভেতরে প্রবেশ করেছি। আমার তো এত সুন্দর লাগছে আর নিখুঁত কাজ, খুব ভালো লাগছে। ফোনে কতটা তোমরা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনাসামনি যেই দেখেছি আমি, আমার তো আমি চোখ ফেরাতে পারছি না। এই জায়গাটা আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আর এই প্রথমবার এসেছি আমি, Puttus-ও প্রথমবার, Puttus-এর বাবা এসেছে অনেকবারই, 2-3 বারের মতো এসেছে। এটা ছিল নাকি সূর্য মন্দির, এখানে সূর্য ঠাকুরটা নেই, এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে পুরীর মন্দিরে।
এটা কি না কি না চিকি নিয়ে নাও। কি এটা তো দিদি ভাই টুকি।
এই দেখো আমরা একটা বড় বট গাছ রয়েছে, সেখানে এসে, এখানে একটুখানি রোদটা কম আছে, একটু হালকা হাওয়া, ওখানে এসে ওকে একটু খাইয়ে নিচ্ছি।
বাবা তাকাও, এই যে দুই বাবা তাকাও, এই যে এই যে বাবা দুজনে তাকাও তাকাও, যখন এ তাকায় তখন তাকায় না। এই যে এই যে এই তো
পুরী এসেছি আর রথের চাকার সামনে ছবি হবে না তা কখনো হয়, তাই চট করে আমরাও তুলে নিলাম। Puttus-এর বাবার কাণ্ডটা শুনবে, ওখানে কত স্তূপগুলো রয়েছে, আর ওই পাথরের যে স্তূপগুলো রয়েছে ওর বাবা নাকি নিয়ে যাবে। ও আগে বুঝতে পারেনি, নয়তো নিয়ে যেত। যখন আগে অনেকবার এসেছে অনেক পড়া ছিল, এখন বলছে এগুলো আমি নিয়ে যাবো, কিন্তু কী করে নিয়ে যাবো? বাবা ছেলে প্ল্যান করছে যে করে হোক ব্যাগে করে আমি একটা নিয়ে যাবো, নিয়ে অ্যাকোয়ারিয়ামে রাখবো। তারপর দেখো এখানে টানা রোদ, তো ওই গাছতলায় আমরা গিয়ে বসে পড়েছি।
এটা কি সোনা বাবা?
এখানে বসে বাবুকে কিছু খাইয়ে নিচ্ছি, বাড়ি থেকে খাবার করে নিয়ে এসেছিলাম, তাই খাইয়ে আমরা একটু খেলা করে নিচ্ছি। এখান থেকে ভিউটা এত সুন্দর লাগছে কি বলবো, আর আমি তো দুর্দান্ত ঘুরেছি। Puttus মোটেও কোলে থাকবে না, ওকে ছেড়ে দিতে হবে, ও পুরো এখানকার ঘাসগুলো পরিষ্কার করবে, এটাই ও করে সব জায়গায়।
এই সোনা বাবা, এই সোনা বাবা।
এই যে বাবা, হ্যাঁ মাছগুলো টেনে নিয়ে নে। এইদিকে এইদিকে, এই যে এই যে। শোনা বাবা, কি করছো? ঘাস পরিষ্কার করছো? কই যে, কোথায় কোথায় যাচ্ছে রে দুটোটা? এই দুটো পালাস না, দুটো পালাস না, দুটো পালাস না, এই দুটো পালাস না, এই দুটো, এই দুটো, এই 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 পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, ধর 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 ধর।
দেখ দেখ দেখ।
বাবা, তাই তাই তাই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর শোনা বাবা, আর শোনা বাবা, এই তোমার ছোট্ট বাবা, ওই দেখো, ওই দেখো বাবা, ওই যে মা, বাবা, বাবা কোথায়, বাবা কোথায়? টুকি, টুকি, এটা কি পাতা? তুমি কি পরিষ্কার করছো বাবা? এই তো, এটা কাঠি নোংরা, তুমি পরিষ্কার করে দিচ্ছ বাবা? তুমি কি সব পরিষ্কার করে দিচ্ছ? এটা কি, কোনটা কি বাবা? এটা এটা তো কাঠি, গাছের ডাল, তুমি পরিষ্কার করে দিচ্ছ? তাই ওকে ধরে রাখা যাচ্ছে না, দেখো ও নেমে যাবে, ওকে নামিয়ে দিতে হবে।
এরপর আমরা বেরিয়ে পড়লাম, কারণ আরও একটা জায়গায় যাওয়া ছিল। তারপর বাইরেটা একটু দেখে নিলাম অনেক জিনিসপত্র। তারপর ওর বাবা গেল কাজু কিনতে, কিন্তু যতই বলো বন্ধুরা এখানে কাজু হয়, আর কাজু গাছ তো প্রচুরই ছিল, কিন্তু এখানে যতই দাম কম 500 600 700 যাই হোক, কিন্তু আমাদের এখানের মতো কাজু কিন্তু নেই, যতই ওখানে হোক, কারণ ভালোটা সবসময় বেরিয়েই আসে, তেলসা গন্ধ, তারপর অনেক রকমের সমস্যা ছিল। তারপর যাই হোক আমরা 1.5 কেজির মতো নিয়েছিলাম 700 দামেরটা। তারপর সেখান থেকে বেরিয়ে চন্দ্রভাগায় চলে আসলাম। কি সুন্দর জায়গাটা, এত দারুণ দারুণ লাগছিল। সো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে জানিও, আর আমাদের সাথে থেকো, পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কারণ সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমরা শেষ করতে পারিনি। এখান থেকে বেরোতে বেরোতেই আমাদের আবার সন্ধে হয়ে গেছে। দেখো মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি, আর এত সুন্দর রাস্তাটা, রাস্তাটা প্রচণ্ড চওড়া, আর আমার তো ভীষণই ভালো লেগেছে। জয় জগন্নাথ, পরে দেখা হচ্ছে আবার।